আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে দাদুরা বুয়ারা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আজকে মুই ভালো আছি, কারণ আজকে মুই একটু বেশি ভালো, কারণ আজকে দেশটা মগো আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এতদিন কিন্তু বুক চাপা কান্না আসলে, আজকে সব কিছু কান্না মানে খুশির ঠেলায় কানছি আজকে, সত্যি কথা যেটা। আর আজকে কিন্তু মোর মেয়ের জন্মদিন, আর এই জন্য সকাল থেকে মনটা অনেক খারাপ আসলে। মেয়েটা তো দেশের বাড়ি, ওর জন্য তেমন কিছুই করতে পারি না, কিন্তু খারাপ আসলে। যখনই খুশির খবর শুনছি সব দুঃখই কিন্তু একবারে চলে গেছে। তা মোর ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক তো দিতেই কইছি, কিন্তু মোর পোয়ার খুশির লেগে, এটা কিন্তু অনেক আগের ভিডিও আসলে, গাড়ি কিনতে আওয়া লাগছে। মোর পোয়ায় পাশের রুমের এক ভাবির ছেলে গাড়ি কিনছে, ওই দেখে ও কিনবে, লেখাপড়া একেবারে বাদ দিয়ে দিয়েছিলে, হেরফেনে কিন্তু মোরও আবার কেনা লাগছে। ও খাইবে না লইবে না, কয় ওর আম্মু আব্বু ওরে বেশি ভালো পায়, তোমরা আমাকেও ভালো পাও না। হেরফেনে ওর বাপে ওই যে লকডাউনের পর দোকানপাট খুলছিলে না, হেরফেনে যাইয়ে ওর লেগে আবার একটা গাড়ি কিনছে। কি হরমু কন, পোলাপানে চায়, যতই নিজেকে কষ্ট কি হোক, পোলাপানের ফান্নেই তো কষ্ট করতে আছি, মাই পোলার ফান্নে। তাও ওগো যদি আশা পূরণ, আবদার পূরণ না করতে পারি, তা নিজের দ্বারা খারাপ লাগে না, কন আপুরা ভাইয়ারা? সবসময় কিন্তু ওই পোলাপানের লেগে এই যে যতই কষ্ট করি, এই যে একটা রুমে থাহি বা সব কিছু কিন্তু আপনাদের লগে শেয়ার করি, কিন্তু সবই এই পোলাপানের ফান্নে। তা ওরা যদি মন খারাপ থাকে, হ্যাঁ কি আর মগো ভালো লাগবে কন? মোটেও ভালো লাগবে না। হেই ফান্নে মোর পোলাগোর লেগে কিন্তু একো গাড়ি কিনে আনছি, কই থাও কত, মনে করেন স্কুলে থায়, বিকেল টাইম একটু চালাইবে, যে সময় ও একটু সময় পাইবে। ও তেমন একটা সময় পায়ও না, বেন্যাল উঠে একটু খাইতো, খায়ও না, না খাইয়েই ও স্কুলে যাইবে। এরপর আইয়া আবার গা গোসল করে দুগা খাইয়ে একটু ঘুমায়, হ্যাঁ পর আবার বিএলে প্রাইভেট পড়ে, এরপর আরবি ম্যাডাম, বাংলা ম্যাডাম, এরম হরতে হরতে পোলাপানের যায়। হ্যাঁ পর যেটু সময় পায় ও চালাইতে পারবে। মানে ও অনেক খুশি হয়েছে, মোর পোলা অনেক খুশি, এই ওর খুশি দেখে তো মোরাও খুশি। তারপরও কিছু করার নাই, যতই কষ্ট কিনে দিছি, এইটাই হয়েছে যে ইয়ে ওরও খুশি, মগোদারে অনেক ভালো লাগতে আছে। আর একটু এই যে এটার কি গাড়ি জানি কয়, এটার হয়েছে যে ইয়ে স্কুটি হয়, স্কুটি কয়। এইটাও কিনছি কি লেগে, মোর মাইয়াও তো আছে, মোর মাইয়ে যে কালে হিনে আইবে, ও চালাইবে টালাইবে দুই ভাই বোনে। এই তো দেখতে পারতেছেন ও যে কত খুশি, হ্যাঁ তো কিন্তু ভিডিওতেই আপনারা দেখতে আছেন। আর দুই ভাই বোনে জানে সুন্দরভাবে চালাইতে পারে, হেরফেনি কোলাইয়ে কিনছি। যাই হোক, ওগুলো তো দেখাইলাম। এখন হইছে যে মোর ঘরে সবজি বাজার আনা হইছে, এখন হইছে যে কদু আনছে, হ্যাঁ পর পেঁয়াজ, ওই যে দেখছেন নিচে কয়টা পেঁয়াজ থা, ওই কয়টা পেঁয়াজ আনলে, এরপর আবার এই কয়টা পেঁয়াজ আনছে। সবজির কি দাম, আল্লাহ গো আল্লাহ।
বুঝে বাজারে আগুন লাগিয়ে গেছে। এই যে কদুটা, কদুটা কত ঠানের জানেন? 60 ঠেনা জানি কইলে 70 ঠা। খালি হের মধ্যে একটু হাপলা আনছে, এই যে শাপলা বলতে শাপলা কই মোরা, এই শাপলাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে রানমু, মজা লাগবে। লগে একটা আনারস, আম, কারণ এগুলো হইছে যাইয়া দুইটাই আনছিলে আনারস, এবার একটা খাইছি আনার লগে লগেই, কারণ ভালো লাগে না সারাদিন রোদে আডা চলা করে আইছি এর পেনে। আবার এখন এই যে হাপলা টাপলা কুইটে মুইটে থুইয়ে দিই, বেন্যা লুটে হওয়ালে গুলো রান্দা যাইবে। তা মুই আবার চিন্তা হচ্ছি কোন মাথায় দিয়ে ছেলা আরম্ভ করমু, কারণ একবারে আঁশ উঠতে যাইবে এগুলা, যে মাথায় দিয়ে টান দিমু সেই মাথায় দিয়ে করলে এককালে আঁশ উঠতে একেবারে ওই মাথায় চলে যাবে। এর লেগে মুই কিন্তু একটু ঠরে ভাঙতে আসি। আর এটা করতে কিন্তু মোদ্দার ভালো লাগে, কারণ আঁশ ধরে টান দিলে একেবারে সুন্দর উঠছে এককালে, মোদ্দার একসের করতে ভালোই লাগে। আর এটা খাইতেও কোনো মজা লাগে, কারণ হইছে যে এই যে চিংড়ি মাছটা যদি ভাজা ভাজা হয় না, তা খাইতে করলে একসের মজা লাগে। তাই দেখেন এই আঁশগুলো কিন্তু এককাল মুই ছুড়েই হেলাইছি, সুন্দর এককাল ফ্রেশ হয়ে গেছে। তা না এসে এটা করলে আবার এই বেন হেলের ভিডিও, ওটা করলে রাইতে মুই সব কিছু গুছাই মুছাই থুইছি। বেন হেল আবার হচ্ছে কি, ওই যে চাল ভাজা বজে লইছি, মোর তো আবার চা চাল ভাজা একসের মজা লাগে। আর আব্বু আবার রুটি এনে দিয়েছে, বেন হেল উঠতে আবার একটু দেরি হইলে হেরপেনে। তেন আবার ওই হাপলা আবার নামাইছি, নামাইয়া আনাই যে কুচি কুচি করে কাটতে আসি, কাটতে একটু দোয়া দিয়ে চিংড়ি মাছটা দিয়ে একাল সুন্দর ভাজা ভাজা হয়ে রানমু আনে, খাইতে একসে ভালো লাগবে। আর আজগুলো রানমু হয়েছে যে এই যে কাকিলা মাছ আছে না, সেই মাছ হয়েছে যে এই ভুনা করমু। তাই মুই এনে পেঁয়াজ টেয়াজ কাটতে লইতেছি। আর এই যে একটু মশলা, বাটা মশলা দিয়ে আর কি মাছটা রানমু। তাই মুই গেছি আগে হাপলাটা বয় দিয়ে মুই হেরফেন হয়েছে যে পেঁয়াজ মরিচ আর হয়েছে যাইয়া নাহল বাটা নামাইছি, আর চিংড়ি মাছ কুটে টুটে লইছি। আর ওই যে কইলাম না কাকিলা মাছ নামাইছি, সেই কাকিলা মাছগুলো ওই যে থুয়ে দিছি। তা আপুরা ভাইয়ারা মোর ভিডিওটা আবারও মনে হয় দিতে আসি, একটা লাইক দিয়েন করলো। আর এখন করলে হাপলাটা বয় দিমু, এই যে পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজে লইতে আসি। নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন এই পর্যন্ত আইসেন, যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। জানি অবশ্যই করলে আপনারা একটা কমিউনিটিতে কমেন্ট করবেন, হেলে করলে মুই যাতে সেট করি আম্মেগো দ্বারে মুই হলে আইতে পারি। আর একটু 24 ঘন্টা অপেক্ষা করবেন, অনেক আপুরা ভাইয়েরা আছে অপেক্ষা করতে চান না, হের লেগে কিন্তু সাবস্ক্রাইব আম্মেগোতাও কাটে, মোরতাও কাটে, আবার অনেক ইচ্ছা হয়েও কাটতে আছেন। যাই হোক, যার ভালো লাগবে থাকবে, এখানে কিন্তু জোর করে কেউ রাখা যায় না। ভালোবাসা পাইলে, ভালোবাসা যদি পাইতে হয় তাহলে কিন্তু ভালোবাসা দিতে হয়, এইটাই কিন্তু নিয়ম। তা আপনি যদি একটু অপেক্ষা করেন তাহলে কিন্তু আপনিও পাইবেন, অপেক্ষা যদি না করেন তাহলে কিন্তু কোনো জিনিসও ভালো হয় না। এই যে দেখতে আছেন যেটা মগো যে দেশটা আজকে উনি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, এই যে কিন্তু অনেক অপেক্ষার পরে, অনেক রক্তের বিনিময়, সব কিছুই কিন্তু অপেক্ষা করতে হয়। তো অপেক্ষার জিনিস কিন্তু ভালো হয়। তা ফাইনালি মোর দেখেন এই যে এই শাপলা ভাজিটা কিন্তু হয়ে গেছে। এটা চিংড়ি মাছ দিয়ে আর নাহল দিয়ে কিন্তু ভাজা ভাজা করছি, একসের মজা লাগছে, মোহে স্বাদটা এখনো লাগিয়ে রয়েছে। কারণ এইসব জিনিস তো আর ডেলি ডেলি রান্দা পড়ে না। এক হলো মগো গ্রাম দেশে মগো মায়ে কিন্তু মগো কোলাপত্র ইয়েই খায়, এক হলো মোরা এমনি খাই, এখন তো মগো কিনে খাওয়া লাগে। তাই এটা কিন্তু একটু মজা টজা করে এগুলো রাঁধছি। আর মাশাল্লাহ দিলে মোর রান্দা বাড়াও কিন্তু অনেক সুন্দর হয়, কারণ মুই রানতে আর যাই হোক আর মুই কিন্তু রানতে পারি, মোর রান্দাটা অনেক সুন্দর হয়। নিজের প্রশংসা নিজেই করবো, কারণ আপনারা তো আর খাইবেন না, মুই তো খাইয়ে বয়ে দিতে আসি। তো ওদিক দিয়ে আবার কাকিল্লা মাছটা বাজে বুঝে বয়ছি, আর এদিক দিয়ে হইছে যে মুই অনেক থালবাটি জমি গেছে, যে বেটনেল নাস্তা পানি করছি। কারণ মোরা হইছি মাতারি মানে মগো তো এক কাম লইয়ে বইয়ে থাকলে হইবে না, মগো একটু সিস্টেম মতো কাম কাজ করতে হয়। যেমন ওই যে তরকারি বয় থুইয়া এদিক দিয়ে কিন্তু এই যে থালবাটি যা পেলা যা জমে হেইয়ে কোলো দুই একলো ডেলি ডেলি দেহান্নে পড়ে না আর কি। প্রত্যেক ডেলি কি আবার এই দেখান যায়। আবার অনেক কোলো কাম কাজ থাকে যেগুলো একালে সেট করে দৌড়ের মাথা কোলো করি I. Video করতে গেলে তো একালে আবার দেরি হয়ে যায়, বেহের পেনে কোলো ভিডিও টিডিও সবসময় করা হয় না। আবার দেখা গেছে গড্ডাকাল ঝাড়ু দিয়ে আই, আবার কাপড় চোপড় ভিজেনে থাকলে হেইয়ে কোলো ধুইয়ে আই। কারণ গ্রাম দেশ হইলে কি হয় কি, চুলায় জাল ঠেলা লাগে, এরপর হইছে যে বইয়ে বইয়ে রান্দা লাগে, কতক্ষণ বইয়ে যেতক্ষণ বইয়ে রান্দা লাগবে এতক্ষণই কোলো চুলার মুহে বইয়ে থাওয়া লাগে। আর একটু মোরা একটু গ্যাসে রান্ধি তো এরপর একটু জালটা, চুলার জালটা যে পরিমাণে মোর দরকার সেই পরিমাণে কোলো মুই দিয়ে থুই আইতে পারি। হেরপেনে কোলো এদিক দিয়ে আবার দুন্নর কোলো কাম হরা যায়। এই যে আবার থালবাটি ধুই এনে থুইছে, এনে আবার ফেনা পড়ে রয়েছে, এই আবার আজ দিয়ে একটু মুছে টুছে নিলাম। আবার এই ধুইয়ে কোলো ওকুলে আবার মুই উপরে থুইয়ে দিই। আবার মুই কইলাম না যে মাছ মুই বয় থুই লইছি, ওইটা ভিডিও কিন্তু করা হয় নাই। অত দেখছেন যে পেঁয়াজ টেয়াজ বাটা দিছি, আর এসে জিরা বাটা টাটা একটু ময় মশলা দিলে একটু ভালো লাগে খাইতে। আর মোর রান্দা বাড়া তো আপনারা দেখেনি প্রত্যেক ভিডিওতে, যত মশলা কষান নেবে অতই কিন্তু ভালো লাগে। আর ফাইনালি কিন্তু এই মাছ বুনাটা কিন্তু হয়ে গেছে, আর খাইতে কিন্তু একসের মজা লাগছে। তেন আবার ঘরের কাম একটু হরিয়ে লই, এই যে ঘরের বিছনাটা একটু গুছ গাছ করিয়ে লই। বিছনা তো সকালে এক ফির গুছাইছি, আবার কিন্তু আউলেই যায়, মোর পোলা আই আবার আউলেই হেলায়। তা মোগো কোলো সব ওই এক বিছনা, হের ফেনে কোলো একটু আউলাই জাউলাই বেশি, একটু খান্দা রয় বেশি, কারণ এক বিছনায় বই মোরা খাই লই, সব কিছুই কোলো এর মধ্যে করি। আম্মের আবার কেউ কিছু মনে করেন না, কারণ মোর যা আছে মুই কোলো আম্মেগো হেইয়ে সবসময় দেখানোর চেষ্টা করি, কারণ এখানে তো মুই তো আম্মেগো দেখানোর ফান্ডে কিছু কই না, মোর তো ভিডিও বানাইতে হইবে, মুই তো ডেইলি ব্লগ ছাড়ি, এটাও কিন্তু মোর একটা কাজ হিসাবে ধরে নিছি। আর এই কিন্তু মোর আপুরা কিন্তু ভালোবাসে দেখে, আর মোর আপুরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে, আর হ্যাগো কমেন্ট পাইয়ে কিন্তু মুই আর একটা ভিডিও বানানোর ফান্ডে খুবই উৎসাহ পাই। এই যে আজকে ভিডিওটা কিন্তু দিতাম না, দেশ চাইলাম না, মনটা ভালো লাগে না, হ্যাঁ খুশির ঠেলা দেশ চাইলাম না। পরে এবার একসের খুশি তো পরে এবার বইয়ে বইয়ে তেরা চিন্তা হলাম কই ভিডিওটা ছাড়ি, কারণ পেতে ডেলি তো ছাড়ি, একদিন না ছাড়লে না কাল মনের মধ্যে খুসখুস করে, কারণ মোর তো ভিডিও রেডি করা থাকে দুই একদিনের তা। কারণ এই যে লকডাউনের সময় একালো কোলো মই ভিডিও টিডিও করে রাখিয়ে দিছি, অনেকদিন আবার ভিডিও ছাড়ালে না, হেডি কোলো জমা হয়ে গেছে, মোবাইল এককালে জ্যাম হয়ে যায় ভের পান্নে। তাই এই দেন ফাইনালি কোলো মোর এককালে সব কিছু এই যে রান্দা বাড়া কুড়ান কাঁচান সবই কিন্তু হয়ে গেছে একেবারে। এখন খালি গা গোসল দিয়ে সবাই মোর একখান বই খামুলমু। তাই এই যে দেন এইটা হচ্ছে শাপলা, ওই যে ছিঁড়ছি না, হেই আবার এই যে গেলাসে পানি দিয়ে এই আবার ভিজেই থুই দিছি, বুঝে এককাল মেললে লইছে। আর এই শাপলা ফুলগুলা কিন্তু যেকালে রাইতে ফুটতে থাকে না, বেন্যা লুটতে দেখতে কিন্তু একসের ভালো লাগে, মোদ্দারে কোলো ভালো লাগে।
তা আজকে আবার মুই তো আবার অনেক দিন হইছে শাপলা ফুলগুলো দেখা হয় না, তা ওইগুলো যে হ্যাঁ ছেঁড়ার সময় মোর পোলাপানে ঘুরা গাড়ায় পাশের রুমে এক ওই ভাবির পোলা আছে, সবাই মিললে একাল ছিঁড়ে বিড়ে হালাইছে। তাই ধ্যান করলাম না যে মুই এই যে খাইতে বমু, মোরা কিন্তু খাটের উপরেই সব কিছু খাওন লওন করলে এই একখান পাড়ি লাইছে, হেবার করলো মোরা বই সবাই একখানে মিললে মিশে খাই। আর একখানে বই সবাই মিললে মিশে খাইতে কিন্তু একসের মজাও লাগে, আল্লাহ আল্লাহ খাইতে করলে একটু মজা লাগে না। যতই আমি ভালোভাবে রানবেন কিন্তু খাইতে করলে মজা লাগবে না আল্লাহ যদি খাইতে বন। মোরা যে বাড়ি বইয়াও, মগো বাড়িতে বইয়াও, ওই সবাই মগো মায় আব্বা মিল্লা, এবার শ্বশুর বাড়ি বইয়া মোর শাশুড়ি, জালের মাই পোলা, মোরা সবাই একখানে বইয়ে সুন্দর করে খাইতে বই। এই খাওনটা কিন্তু একসের মজা হয়। তাই আল্লাহ আল্লাহ খাইলে কিন্তু কোনো জিনিসে কোনো মজা নাই। তাই এখানে হইছে যে সব কিন্তু বাড়ি গেড়ে এই দেখেন আবার একটু আপনাগুলোকে দেখাইছি, তরকারি কালারগুলো কিন্তু সেই হইছে। আর মোরদার কিন্তু একসের মাশাল্লাহ দিলে অনেক মজা লাগছে। তো ওদিন খাইয়ে লইয়ে মোরা অনেক তৃপ্তি সহকারে এগুলো খাইছি। আর এতক্ষণ ধরে মোর যারা ভিডিওটা দেখছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।